এইভাবে হয়ে রয়েছে। একটা জিনিস দেখাই, এই দেখুন বেগুনে, এই দেখুন বেগুন ধরে গেছে গাছে। এই একটা আরও ধরেছে, আরও ধরছে। আর এই টমেটোটা না কিরম পচে যাচ্ছে, তার এগুলো রেখে নি। এদের জ্বালা এখানে সেখানে রাখাও যায় না জানেন, পোষ্য আছে না। এই যে ডোনা ঘুরছে আমার সাথে, এই যে দেখুন উচ্ছেগুলো রাখলাম। ডোনা আমার সাথে সাথে ঘুরছে, তো এবার ডোনা কখন কিসে মুখ দিয়ে দেয়। এই যে টমেটোগুলো পাকা শুরু হচ্ছে, তার মধ্যেই এটা দেখুন ফেলে দিয়ে, এটা রেখে লাভ নেই। দেখুন পচে গেছে, এই দেখুন হয়েছে, পোকা আক্রমণ করে দিয়েছে। ওই জন্য এটাকে আমি গ্রো ব্যাগে ফেলে দিই। আর এই টমেটো গাছগুলোর গ্রোথ দেখুন কত ভালো হয়েছে। এই দেখুন লাউ গাছ আর ফুটি গাছ, তার সাথেই টমেটো গাছ, গ্রোথগুলো খুব ভালো হয়েছে। এখানে একটা উচ্ছে আছে, থাক এটা একটু বাড়বে, আর একটা ছোট আছে, এটা বাড়বে না, এটা তুলে নেবো। এই যে টমেটো পাকা শুরু হয়েছে, সেটা দেখাই। ও আগে লঙ্কাগুলো দেখিনি, লঙ্কা তো পাকা লঙ্কা তুলে নিয়ে গেছিলাম, অনেকগুলো পাকা লঙ্কা তুলে নিয়ে গেছিলাম। এই দেখুন এই গাছটায়ও এই যে বেগুন ধরছে, এই যে ফুল পলিনেশন করিয়েছিলাম। তারপরে এখানেও ফুল আছে, এই যে বেগুনের ফুল। আর এই দেখুন এই টমেটোটা দেখুন, একটাই ডালের মধ্যে হয়ে রয়েছে।